এখন কাকে বিশ্বাস করব বলুন তো? যেদিকেই তাকাই সবাই যেন চাঁদাবাজ। চাঁদাবাজি মনে হচ্ছে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, যেন রাজনীতির নতুন ফ্যাশন। দেশে এখন একটা অদ্ভুত প্রতিযোগিতা চলছে, কে কত বড় মাপের চাঁদাবাজ, কে কত ভয় দেখাতে পারে, আর কে কার পরিচয় দিয়ে বেশি টাকা আদায় করতে পারে। যত রাজনৈতিক দল, যত অঙ্গ সংগঠন, সবাই যেন মাঠে নেমেছে একটাই মিশনে, সাধারণ মানুষকে যতটুকু দাঁড় করানো যায় ততটুকু চিপে ধরা। রিয়াদ নিজের পদ পদবি এমনভাবে সাজিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধ এমপি শাম্মী আহমেদের কাছে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন। শুধু দাবি না, দেন হুমকিও, টাকা না দিলে খবর আছে। বলুন তো, নেতারা যদি এমন হয় তাহলে গুন্ডা কারা? তাতে সম্মানীয় নেতারা পিছিয়ে থাকবে কেন? তারা তো বলবে এটা সিস্টেম, এই সুযোগের সৎ ব্যবহার করেছে শুধু। বুঝলেন? আমরা ভাবি বদলে যাবে সময়, কিন্তু বদলায় শুধু মুখ, কাজের ধরন এক। পদপদবি এখন একটা লাইসেন্স, চাঁদা তোলার, হুমকি দেওয়ার আর আইনের চোখে ধুলা দেওয়ার। প্রশ্ন রয়ে যায়, এই দেশটা কি চাঁদাবাজিদের হাতে বন্দী হয়ে গেছে?